হ্যালো এভরিওয়ান, আমি পারমিতা। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আমরা সব পরিবার গিয়েছিলাম বেড়াতে আমার শাশুড়ি মার পিসির বাড়িতে। তো উনি তো এখন আর নেই, কিন্তু ওদের যে ছেলে মেয়েরা আছেন তো সবাই আছেন, এদিকে ছেলে ছেলের বউরা আছেন। তো ওদের বাড়িতে গিয়েছিলাম। তো ভেবেছিলাম যে গিয়ে দেখা করে চলে আসব, কিন্তু সবার সঙ্গে গিয়েছে পরে এতটাই মিশে গেছে। আর ওরা গিয়েছে পরে কী করেছে, ওদের ফার্ম থেকে হাঁস পাঠিয়ে দিয়েছে, বলেছে খাওয়া দাওয়া সেরে আসার জন্য। আর ইনি হচ্ছেন আমার মামি শাশুড়ি, যিনি খুবই ভালো মনের মানুষ একজন। আমার খুবই ভালো লেগেছে ওনার সঙ্গে কথাবার্তা বলে। তো ওরা কয়েকদিন আগে এসেছিলো আমাদের বাড়িতে, তারপর থেকেই মানে ফোন করছিল যে যাওয়ার জন্য ওদের বাড়িতে। এই যে এদিকে দুজন আছে, ওনার দুই ছেলে, দুই রত্ন। তো একজন হয়েছে আমার ভাসুর হবেন আর একজন আমার দেওর হবেন। যে আমার দেওর বলছে, আমার ভাসুরের সঙ্গে তো আমি এতটা কথা বলিনি, কিন্তু দেওর যে বলেছি ও এতটাই মানে জোকস করে, এতটা হাসায়, ওর সঙ্গে সময় কাটাতে মানে খুবই ভালো লেগেছে। এবং ওর একটা ছোট্ট একটা মানে বউ আছে, ছোট্ট বউ মিন্স আমার ছোট্ট ছোট্ট যা হবে আর কি, মিষ্টি যা, এতটা ভালো লেগেছে ওর সঙ্গে, ওদের সঙ্গে মিশে। ওরা এতটাই মানে তাড়াতাড়ি মিশে যাব আমি বা ওরা আমার সঙ্গে মিশে যাবে সেটা আমি ভাবতে পারিনি। ওদের সঙ্গে এখনও আমার মানে সবসময় কন্ট্যাক্ট হচ্ছে ওর তারপর থেকে। আগে তো আমার আমার পরিচয় হয়নি, তো ওদের বাড়ি থেকে আসার পরেই পরিচয় হয়েছে। এতটা মিশে গেছে আর আমিও মিশে গেছি, খুবই ভালো লাগে এখন ওদের সঙ্গে আমার কথা বলতে, সবসময় কথাবার্তা হয়ে থাকে। তো ওইদিকে আমার হাজব্যান্ড লেগে পড়লো, ওর ফেভারিট হবে ফিশিংয়ে, যে ওর মাছ খেতে এটা যতই না ভালোবাসে, ও মাছ ধরতে তার থেকেও বেশি ভালোবাসে। সাথে আমার একজন আরেকজন ভাসুরও নেমে গিয়েছিল, আমার শ্বশুরমশাইও নেমে গিয়েছিল মাছ ধরাধরি করতে। তো ওর এদিকে মাছ ধরছিল আর আমরা দেখছিলাম। আর ওদের গ্রামের পরিবেশটা এতটা সুন্দর ছিল, চারপাশটা খুব সুন্দর ছিল। তোমরা দেখো এদিকে চারপাশটা একদম সবুজে ভরা, পুকুর আছে। তারপর খাওয়া দাওয়া সেরে আমরা যখন ভেবেছি চলে আসবো, কিন্তু ওরা এভাবে ধরেছে যে রাতটা থেকেই আসতে হলো। তো এই রাতটা আজকে থাকার পরে আমরা গিয়েছিলাম যে সন্ধ্যার সময় সবার বাড়িতে ঘুরতে। ওদের মেয়ে আছে, মানে আমার মামি শাশুড়ির একটা মেয়ে আছে, যার একটা ছোট্ট পুচকি আছে, তো সেই জন্য সে আসতে পারেনি। তো মামি শাশুড়ি মেয়ে মানে আমার ননদ হবে, তো ওদের বাড়িতে গিয়েছিলাম, ওর শ্বশুর বাড়িতে। তারপরে গিয়েছিলাম আমার দেওরের শ্বশুর বাড়িতে, তারপর যে ভাসুর বলেছি ওনার শ্বশুর বাড়িতে, সবার শ্বশুর বাড়িতে আমরা আমাদেরকে নিয়ে পরিচয় করিয়েছে, খুব ভালো লেগেছে। আর যে রাস্তাটা এত সুন্দর করে সাজিয়েছে, কারণ ওদিকে কীর্তন শুরু হয়েছিল, এত সুন্দর করে সাজিয়েছে, একদম দুর্গাপূজার প্যান্ডেলের মতন লাগছিল রাস্তাটা, খুব ভালো লেগেছে। আর যে দেখো তারপরে এদিকে যে ননদের বাড়িতে আসার পরে যে ছোট্ট পুচকিটা, পুচকির সঙ্গে আমার মেয়ে এবং আমার ভাসুরের মেয়ে যে আছে ওরা খেলাধুলা করছিল। আমার মেয়েও খুব খুশি হয়েছে ওইদিকে গিয়ে, কারণ ওই ওদের বাড়িতে ওর সমান আরেকটা যে ছোট্ট পুচকি আছে, তো ওর সঙ্গে ও ফ্রেন্ড হয়ে গেছে, খেলাধুলা করছিল। ওইদিকে আমার যা যা এবং দেওর আর আমি আমার হাজব্যান্ড মিলে সবাই মিলে গল্প করছিলাম, খুব ভালো লেগেছে, খুব মিশে গেছে। ওরা খুব ভালো মনের মানুষ ছিলেন, সবার কি মুখের কথাটাই থেকে যায় না, আর যে আদর আপ্যায়ন করে সেটাই থেকে যায়। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য।